এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এটা হচ্ছে আমাদের দোকানে বিশ্বকর্মা পুজো। তো আগের দিন রাত্রেবেলা এরকম ঠাকুর নিয়ে এসেছিলো, তারপর সেটাকে ভালো করে সেট করে বসানো হচ্ছে। এখানে ওই কাকুটা আর আমার হাজবেন্ড দুজনে মিলে ভালো করে সেট করে নিয়েছে। লোহার স্ট্যান্ডের উপর পেপার পেতে নিয়ে বসাচ্ছে আর দেখছে যে ভালোভাবে বসছে কিনা, ঠিকভাবে বসেছে কিনা। ঠাকুরের মুখটা ঢাকাই থাকে, কালকে সকালে খুলবে ঠাকুরমশাই এসে। আর চারিদিকে একটু ডেকোরেশন করা হয়েছে। আর আমি এখানে আবির দিয়ে একটু একটু রং টং করলাম। দেখো তোমরা কেমন হয়েছে। আমি খুব একটা আবির দিয়ে পারি না, খড়িমাটি দিয়েই পারি। আর এখানে তারপরের দিন সকালবেলা পুজোর আরম্ভ হয়ে গেছে। আমার যেহেতু দুটো বাচ্চা, তাই আমি ভালোভাবে ভিডিও করতে পারি না। আর ভিডিওগুলো আমি করি বলেই নিজের ফেসটা সেভাবে দেখাতে পারি না। আমাদের বাড়িতে যজ্ঞ করেই পুজো হয়, আর ওখানে খুব ধোঁয়া হচ্ছিলো যজ্ঞের কারণে, তাই ছেলে মেয়ে ওরা বাইরে দিদুনের কাছে আর পিপির কাছে ছিল। কার কার বাড়িতে কীভাবে পুজো হয় সেটা আমাকে একটু কমেন্ট করে জানিও। আর লাস্টে সবাই অঞ্জলি দিল, আর সমস্ত কিছু সাইড করে নেওয়া নেওয়া হয়েছে। আর এদিকে দুপুরে খাওয়া দাওয়া ছিল বিরিয়ানি। তো এখানে বড় মা বিরিয়ানিগুলো করছিল, আর চাটনি, পাঁপড়, মিষ্টি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো। Thank you.